নমস্কার, দিনের বাছাই করা ৫টি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। হাওড়ার সাঁকরাইলের মহিয়াড়ি খটির বাজার এলাকায় এক ঔষধ ব্যবসায়ী ফ্ল্যাট এবং গোডাউনে হানা দিয়ে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা সেখান থেকে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করলেন। ওই ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ধৃতকে হাওড়া আদালতে তোলা হয়। আদালতে 10 দিনের হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজত নেওয়ার আবেদন জানানো হয়েছে।
বলছি দাদা, কি হচ্ছে এখানে?
আমি ওই 7টা নাগাদ এখান থেকে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে কাজে যাচ্ছিলাম আমার। তা দেখলাম এখানে কয়েকজন অফিসার র্যাঙ্কের 7-8 জন রয়েছেন। ওনাদের সঙ্গে কথা বলি যে কি হয়েছে। ওরা বললো এখানে কি ওষুধ কি একটা পাওয়া গেছে, ডুপ্লিকেট ওষুধ বা সিরাপ কিছু একটা পাওয়া গেছে। এখানে এক প্রতিবেশী থাকেন এখানে। তা ওষুধের দোকান আছে দুটো জায়গায় জানি আমরা, দুটো দোকান আছে।
ওনার কি কোথায় কোথায়?
একটা আছে নিবড়েতে আর একটা আছে আপনার উনথানি গড়পাতে।
এই একটু ভালো করে করে তুলুন তো লাইটটা। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ দাঁড়ান।
একটা উনথানি গড়।
হ্যাঁ, কখন এসছে এরা?
এরা 7টা সাড়ে সাতটার দিকে অফিসার রয়েছে, এখন চলছে।
আচ্ছা, এখনো চলছে।
তো আমি ওনার সঙ্গে কথা বললাম। আমি ফার্স্ট মিডিয়াকে ফোন করি আর কোনো একটা চ্যানেলকে। আচ্ছা,
তা ইনি কি ওষুধ ব্যবসায়ী?
হ্যাঁ, ওষুধ ব্যবসায়ী।
ইনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি দেখছি অনেকদিন থেকে এখানে বছর 10-12 ফ্ল্যাট নিয়ে এখানে আছেন,
আচ্ছা, এখনো চলছে।
এখনো চলছে। তা এরা তল্লাশি করেছে, প্রচুর পরিমাণ নাকি সিরাপ এরা পেয়েছেন এখান থেকে স্টকে, নিষিদ্ধ সিরাপ পেয়েছেন, স্টকে আছে। এখন এদের কাজ চলছে, এরা সব লেখালেখি করছে।
আপনার নাম?
আমার নাম মেহেন্দি হাসান খান।
আসছি পরবর্তী খবরে। আজ আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে এদিন বিকেলে ময়দানে হাওড়া সিটি পুলিশের পিঙ্ক বুথের শুভ সূচনা হলো। মহিলাদের সহায়তা বুথের প্রথম পর্বের এই দিন উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন হাওড়া জেলা শাসক P Dipapriya, police commissioner Prabin Kumar Tripathi সহ অন্যান্য আধিকারিকরা। এই দিন আন্তর্জাতিক নারী দিবসে হাওড়া সিটি পুলিশের উদ্যোগে শহরের মোট ৫টি জায়গায় মহিলাদের সহায়তার জন্য চালু হয় pink booth।
But at least Howrah city পুলিশে এটা প্রথম আমরা প্রয়াস করেছি যেখানে রাউন্ড the clock মহিলা পুলিশ একটা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে যাতে থেকে লোকজনকে হেল্প করতে পারেন। তো অ্যাটলিস্ট হাওড়া সিটি পুলিশের এটা ফার্স্ট পিঙ্ক পুলিশ বুথ। রাজ্যে অন্য কোনো জায়গা হতে পারে আমার নলেজে। ফার্স্ট টার্গেট হচ্ছে কি, যে সারাউন্ডিং যে জায়গাতে পুলিশ বুথগুলো আছে ওখানে আশেপাশে কোনো যদি মহিলা কোনোভাবে হ্যারেসড হন, কোনো প্রবলেম হয়, ওনারা সঙ্গে সঙ্গে বুথে এসে কমপ্লেন্ট করতে পারেন। এনারা তার যেটা কমপ্লেন্ট আছে তার মোবাইল নাম্বার, তার ডিটেলস নিয়ে ইমিডিয়েটলি তাকে যেটা বেসিক হেল্প আছে কনসার্ন পুলিশ স্টেশন সঙ্গে কানেক্ট করে দেওয়া, কন্ট্রোল রুমে ইনফরমেশন দিয়ে ইমিডিয়েটলি পুলিশ ডেকে নেওয়া, যাতে আমাদের আশেপাশে যত পেট্রোল কার আছে তারা এসে হেল্প করতে পারবে। তো ফার্স্ট হচ্ছে কি, এখান থেকে হয়তো কেউ বাইরের মহিলা আসলেন না লোকাল মহিলা, তারা থানায় যাওয়ার সুযোগ নেই, এখানে কেউ হ্যারেস করছে, একটা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে অ্যাটলিস্ট ইমিডিয়েট একটা বেসিক হেল্প ওনারা পেতে পারবে।
কতগুলো জায়গা আছে?
এটা 5 জায়গা আজকে শুরু করা হলো। আপনারা শুনেছেন Sankrail, Howrah railway station, AJC Bose, B garden থানার পাশে অবনী মল, এইসব জায়গাগুলোতে আজকে চালু হয়েছে। লেকিন খুব শীঘ্রই আমরা এটা প্রত্যেক থানা এলাকায় প্রথমে একটা পুলিশ বুথ, তারপরে টার্গেট আছে এটার সংখ্যাকে আরও বাড়ানো।
স্যার, অন্যান্য জায়গায় দেখেছি গ্রিনটা কেন নেই, কোন ভাবনা থেকে, আর পিঙ্ক কালার কেন?
পুলিশকে কোনো গ্রিল দিয়ে প্রোটেক্ট করা যায় না, পুলিশের কাছে সাফিসিয়েন্ট লিগ্যাল পাওয়ার আছে, সেই জন্য কোনো প্রোটেকশন দরকার নেই। কালার ওয়াইজ একটা সিগনিফিকেন্স আছে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে তে মহিলাদের নিরাপত্তা নিয়ে। আপনারা দেখবেন দিল্লি পুলিশ আগে যখন করেছিল ওখানেও পিঙ্ক পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে। তো কোনো পার্টিকুলার কালার সঙ্গে আমি এটাকে অ্যাটাচ করতে চাইছি না, জাস্ট একটা কালার চুজ করা মানে পিঙ্ক বুথ।
কতজন পুলিশ পার্সোনেল থাকবে?
দুইজন মহিলা পুলিশ থাকবে।
নজর রাখছি আসানসোলের একটি হাড় হিম করা ঘটনার দিকে। নৃশংস হত্যাকাণ্ড, এক দম্পতির দেহ উদ্ধার হলো বাড়ির ভেতর থেকে। দম্পতির নাম রূপকুমার বাউরি, বয়স 40, ও মালা বাউরি, বয়স 35। মৃতদেহ উদ্ধার হলো শনিবার সকালে। পরিবারের সদস্যদের দাবি, রূপকুমারের দেহ ঝুলছিল সিলিংয়ে, মালার রক্তাক্ত দেহ পড়েছিল মেঝেতে। আসানসোলের কুলটির আলডি গ্রামের ঘটনা। পরিবারের অনুমান, স্ত্রীকে খুন করে আত্মঘাতী হয়েছে স্বামী। প্রথমে স্ত্রী মালার গলার নলি কাটে স্বামী, তারপর নিজের গলার নলিতে ধারালো কিছু দিয়ে কাটার চেষ্টা করে।
আমরা সকালে এসে দেখলাম এটা যে কী বলে যে ও নিজের বাড়ির মধ্যে যে অবস্থা দেখলাম আমরা, সে অবস্থার মধ্যে ওদের দুজনে শুয়ে আছে দুজন। আমরা সে পর্যন্ত আমরা কোনো বুঝতে পারিনি। আমরা পুলিশকে ফোন করি, আমরা একজন ফাঁস লাগিয়ে ঝুলিয়েছিল, একজন নিচে পড়েছিল একজন। তারপর যখন পুলিশ আসে, যখন তদন্ত করে যখন, তারপরে এই গল্পটা হয়েছে যে কি আমরা যখন পুলিশ এসে সব তদন্ত করে, তারপর আমরা সঙ্গে সঙ্গে সরাসরি পুলিশে
তখন মানে কি ওই যে মৃতদেহের পাশ থেকে কোনো ছুরি কিংবা কিছু কিসের হয়েছে মনে করছেন আপনারা?
ওইটা তো আমরা তো তখন দেখি না, পুলিশে যা করেছে ওইটা আমরা দেখেছি।
ছুরি ফুড়ি কিছু নিয়ে গেছে উঠে?
কি অবস্থায় ছিল?
ওরা নিচে শোনা অবস্থা ছিল, একজন খালি ফাঁস লাগানো ছিল।
কি কারণে মৃত্যু মনে করছেন আপনারা এত?
কারণ মনে হয় দীর্ঘদিন ওদের একটা লোনের ব্যাপার ছিল, ওদের প্রায় অশান্তি, ওদের পারিবারিক ঝামেলা ছিল এটা ওদের নিজেদের মধ্যে। তাদের আর ওদের আশেপাশে যে ভাই দাদা ওদের সাথে কোনো ব্যাপার নেই, সব ওরা বুঝাইতো, সবাই আমরা বুঝেছি, আমরা বহুত চেষ্টা করেছি বোঝাবার।
তাহলে কি মনে করছেন আপনারা যে আর্থিক ধার লোন হয়েছিল বলেই কি এই ঘটনা?
এবারে সেটা তো ব্যাপারটা তো ওনারাই জানবেন, ওটা তো ব্যাপারটা ওদের ব্যাপার কীভাবে জানবো ওটা আমরা?
না না না, লোনের লোকরা কিংবা ধার যা দিয়েছে তারা আসতো
না না, লোনের লোক কিন্তু আমরা জানি না এটা গল্প, কিন্তু প্রায় ওদের মাঝে মাঝে হইতো এটা। তো গল্প হয়েছে ব্যাপারে, তো তারপরে ওদের নিজেদের নিজস্ব ব্যাপার, এটা তো আমরা তো আমাদের কাছে রিপোর্ট বলতে এসেছে, তো আমরা সলভ করেছি আমরা।
আপনারা তো স্থানীয় কাউন্সিলর, কিছু অভিযোগ পেয়েছিলেন?
হ্যাঁ, আমরা অভিযোগ মানে কি, ওদের প্রায় ঝামেলা হয়তো, আমরা ঝামেলা মিটিয়ে দিতাম আমরা।
আর এরকম লোনও নিয়েছিল এরকম কিছু জানতে চাই
এটাই ওইটা আমরা লোনের ব্যাপারে ওদের ওটা পার্সোনাল ম্যাটার, ওটা তো আমরা বলতে পারি না।
না, নিয়েছিল কি না এটাই বলছি।
হ্যাঁ, নিয়েছিল ওরা, হ্যাঁ, লোন নিয়েছিল।
আচ্ছা, লোন নিয়েছিল। তো মনে হচ্ছে কি যে লোন শোধ করতে পারছিল না এই একটা মাথার উপর একটা বোঝা ছিল, সেই কারণে কি এই ঘটনা ঘটাতে পারে?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা ওটা কী কারণে ওদের মধ্যে দুজন কেন?
কি অনুমান করছেন আপনারা?
কি অনুমান, এটা ওদের পারিবারিক ঝামেলা, এটা অশান্তির কারণে এসব এরা করেছে।
তাহলে কি ওই আগে কি ওনার স্ত্রীকে মেরে তারপর আত্মঘাতী হয়েছে এরকম ঘটনা?
হ্যাঁ, এটাই আমি দেখছি, এটাই।
কি হয়েছে বললেন?
এটাই মনে হয় যে আত্মঘাতী, মানে প্রথমে স্ত্রীকে মেরেছে, তারপর ও নিজে আত্মঘাতী করেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে হরিদাস বাউরি, আমার মেয়ে হচ্ছে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর সুনিতা বাউরি।
আসছি পরবর্তী খবরে। কেক কেটে অগ্নি নির্বাপক কেন্দ্রের জন্মদিন পালন। 2024 সালের 5ই মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজ্য অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা দপ্তরের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরে উদ্বোধন হয়েছিল অগ্নি নির্বাপন কেন্দ্রের। তাই আজকের দিনে অগ্নি নির্বাপন কেন্দ্রের জন্মদিন হিসেবে পালন করেছেন কেন্দ্রের দমকল আধিকারিকেরা। এদিন কেক কেটে তার পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন হয়।
আমি শ্রী মাধবচন্দ্র মাঝি, গড়বেতা ফায়ার স্টেশনের স্টেশন অফিসার। আমি যখন গত বছর 5ই মার্চ এই স্টেশনের আধিকারিক হিসেবে প্রথম জয়েন করি আমার স্ট্যান্ড বাই হিসাবে এবং 20 জন কর্মচারী নিয়ে। তারপর থেকে আমি চিন্তাভাবনা করলাম, দমকল বিভাগ একটা জরুরি পরিষেবা, সমস্ত কাজকর্ম করছে, রেস্কিউ করছে, রেস্কিউ করে আমরা হসপিটালাইজ করছি। তখন আমার মনে হলো রক্তও দরকার, কারণ হসপিটালে সবসময় রক্ত থাকে না, ব্লাড থাকে না। তখন আমি এখানে প্রথম বনসৃজন প্রকল্প করলাম, বৃক্ষরোপণ উৎসব করলাম জুলাই মাসে। আবার চিন্তা ভাবনা করলাম আমি একটা ব্লাড ক্যাম্প বা রক্তদান শিবির আয়োজন করব। এই নতুন চিন্তাভাবনা আমার মধ্যে যখন সাড়া দিল, আমি আমার গড়বেতা রিক্রিয়েশন ক্লাব নিয়ে একটা মিটিংয়ে বসলাম। ওনারা আমার এই সাধুবাদকে, আমার এই চিন্তাভাবনাকে ওরা সাধুবাদ জানালেন, প্রশংসা করলেন এবং সমস্ত কর্মচারী আজকের দিনে এবং লোকাল সোশ্যাল ওয়ার্কার এবং বিভিন্ন বিখ্যাত জ্ঞানী গুণীজন আজ উপস্থিত হয়ে আমার এই কর্মকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং গড়বেতা স্টেশনের পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষকে আমি আমার গড়বেতা ফায়ার স্টেশন থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার এই উদ্যোগকে আমি নতুনভাবে অভিনব পাস করতে চাই। সাথে সাথে আমার যেহেতু দমকল কর্মচারীদের মানুষকে কিট দেওয়ার জন্যে এবং সমস্ত কর্মচারীদের উদ্যোগের জন্যে এবং পার্শ্ববর্তী যে সকল আমার ভাই বোনেরা আছে, বিশেষ গরিব দুঃখী, তাদের বাড়ি আমরা বিভিন্ন ফায়ারের বিভিন্ন রেস্কিউ করতে যাওয়ার সময়, বিভিন্ন ফায়ার সময় তাদের সমস্যার কথা আমি বুঝতে।
গড়বেতা, চন্দ্রকোনা এই মানুষের একটা সময় বিরাট চাহিদা ছিল এখানে একটা ফায়ার ব্রিগেড, কারণ মেদিনীপুর থেকে আসতে যে টাইমটা লাগতো তাতে অনেক ক্ষতি বেড়ে যেত। সেই দিকে তাকিয়ে ডিপার্টমেন্ট আর আমাদের সরকার আগামী বছর, আগামী বছর বলছি, গত বছর ঠিক এই দিনে এইখানে থেকে পরিষেবা চালু করে ফায়ার সার্ভিসে। সেই পরিষেবা চালুর বর্ষপূর্তি আজকে, সেই জন্যে এখানকার স্টাফরা একটা উদ্যোগ নিয়েছে। এক নম্বর হচ্ছে এই যে কামিং যে গরমের দিন, তাদের ব্লাডের সমস্যা হয় খুব, সে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে, তাতে প্রায় 50 প্লাস ব্লাড কালেকশান হবে। আরেকটা নিচ্ছে এখানে কাছাকাছি একটা জায়গায় কিছু বস্ত্রদান করছে, তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
স্যার, আপনার নাম? আপনার নাম স্যার?
নাম Bamkumar Chowdhury, divisional fire officer.
আজকে আজকের একেবারে অন্তিম খবরে, সাড়ম্বরে সারেঙ্গায় পালিত হলো বিশ্ব নারী দিবস। সারেঙ্গা ব্লক সোনারতরী মিটিং হলে ব্লক আনন্দধারা সেলের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, আশাকর্মী, এছাড়াও ভিএপি, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অন্যান্য ক্ষেত্রের মহিলারাও অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন। বিডিও, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানে বিডিও সহ অন্যান্যরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের ভূমিকা এবং অবদানের কথা তুলে ধরেন।
ডায়রিয়াতে একসময় হোম ডেলিভারির সংখ্যা ছিল প্রচুর, সেটা কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছিল না। রাত বিরেতে যন্ত্রণায় ছটফট ছটফট করতো গর্ভবতী মায়েরা। সেই জায়গাটাকে আজকে তিনি কমপ্লিটলি শূন্য করে তুলেছেন, নিজে ছুটে যান এবং এটা করতে গিয়ে ওনাকে কম লাঞ্ছনা সহ্য করতে হয়নি। বাড়িতে লাঞ্ছিত হতে হয়েছে, পাড়ায় লাঞ্ছিত হতে হয়েছে, কিন্তু উনি সমস্ত কিছু বাধা বিপত্তি লাঞ্ছনাকে এড়িয়ে, এমনকি যে মায়ের খাওয়ার কিছু নেই তার মা বাড়িতে উনি নিজের পয়সা দিয়ে আলু, চাল, ডাল পৌঁছে দিয়ে এসেছেন। এই খবরগুলো আমরা জানি। তাই GRAM BANGLA গুরু লিডার।
দিনের বাছাই করা 5টি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।